তিলকপুর টু ছাতিয়ানগ্রাম রাস্তার ফুল ভিডিও। জয়পুরহাট জেলা, নওগাঁ জেলা, বগুড়া জেলা। তিলকপুর থেকে ছাতিয়ানগ্রাম যাইতে এই তিনটা জেলা অতিক্রম করতে হয়। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনারা এই ভিডিওতে এই রাস্তার ফুল চিত্র আপনারা দেখতে পাবেন। আর আমাদের সাথে রয়েছে আমাদের প্রিয় ভাই হেলাল ভাই। হেলাল ভাই, তাহলে আজকে বাঁশির সুর হবে না গান হবে বলেন তো?
হ্যাঁ। বাঁশির সুর।
ভিডিওটা রাস্তার ভিডিও, সুন্দর ভিডিও। তাহলে আমরা কিসের সুর শোনাবো তাহলে?
বাঁশির সুরও হবে, গানও হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে প্রথমে বাঁশির সুর দিয়ে স্টার্ট হোক। অসংখ্য ধন্যবাদ হেলাল ভাই, এত সুন্দর আপনার বাঁশির সুর। আর সম্মানিত দর্শক, হেলাল ভাই কিন্তু অনেক সুন্দর সুর দিয়েছে, আর রাস্তাটার আশেপাশের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। আমাদের বাঁশির সুর দিয়ে কিন্তু শেষ না দর্শক, আমরা কিন্তু এখন গান শোনাবো আপনাদের মাঝে হেলাল ভাইয়ের কণ্ঠে। হেলাল ভাই, কি গান শোনাবেন আপনি বলেন তো?
রাস্তার ভিডিও যেহেতু রাস্তা দিয়ে গান গাতে হবে।
আচ্ছা।
আচ্ছা, রাস্তা দিয়ে গান, অনেক ধরনের গান আছে, যেমন পিচ ঢালাই পথটা।
আচ্ছা, ওটাই, ওটাই, ওটাই।
তারপরে রাস্তা আমার রাজা আছে, আমি রাস্তার রানী, মেয়েদের জন্য ছায়াছবির গান, অনেক অনেক গান আছে রাস্তা নিয়ে।
আচ্ছা, এটা শর্টকাটে আপনি করতে হবে, কারণ আমাদের ভিডিও শেষ হয়ে যাচ্ছে, তো আপনি গান স্টার্ট করেন।
সরি।
কেন?
যে গানটা আমি গাইতে চাচ্ছি এটা মানে আসতেছে না।
আচ্ছা। এখন আসবে না। গানের সুর দেন, বাঁশির সুর তো দেওয়া হলো একবার। হ্যাঁ, দর্শক, আমাদের শিল্পী সাহেব আপনাদেরকে সুন্দর একটা গান উপহার দিবে দেখে তিনি ভাবে চিনতে দিচ্ছে, যাতে আপনাদের মনটা সে জয় করতে পারে। দর্শক,
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি একা হয়ে গেছি, একা হয়ে গেছি। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি একা হয়ে গেছি, একা হয়ে গেছি। যৌবনে তারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। যৌবনে তারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। গত নিশি সে আর আমি একসাথে কাটিয়েছি, গত নিশি সে আর আমি একসাথে কাটিয়েছি, আজ আমি একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
অসংখ্য ধন্যবাদ হেলাল ভাই। আর হেলাল ভাইয়ের গান এবং বাঁশির সুর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। আর আপনার কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে উৎসাহ দেবেন, যাতে আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আমরা উপহার দিতে পারি। সম্মানিত দর্শক, আর এই রাস্তার ভিডিও আপনাদের প্রিয়জনকে দেখার জন্য শেয়ারের মাধ্যমে আপনাদেরকে প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন শুধুমাত্র শেয়ারের মাধ্যমে। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখলেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। হেলাল ভাই, আপনি একটু ধন্যবাদ জানাই দেন।
হ্যাঁ, আমি গান এবং বাঁশি দুটাই তো সুর করে দিলাম, কেমন লাগলো এটা আমাকে যদি আপনারা শেয়ার না করেন, লাইক না করেন, তা আমি তো বুঝতে পারবো না যে আসলে আমার সুরটা কতটুকু ভালো হয়েছে। আশা করি এর চেয়ে আরও ভালো ভালো গান উপহার দিব আপনাদের। আপনারা আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন, আমার বাসা ফতেপুর বাজার থেকে একটু পাশে, নওগাঁ থানা।
নওগাঁ সদর থানা, তিলকপুর ইউনিয়ন।
তিলকপুর ইউনিয়ন।
আর সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের ভিডিও জুড়ে আপনারা যারা যারা ছিলেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং গোলাপ ফুলের শুভেচ্ছা।
গোলাপ ফুলের শুভেচ্ছা।
গোলাপ ফুল আমার প্রিয় ফুল, বুঝছেন, ওই জন্য আমার দর্শকদের আমি গোলাপ ফুলের শুভেচ্ছা জানাই। আর আমাদের ভিডিওতে আপনাদের মাঝে যদি কোনো ভুল ত্রুটি আমরা করে থাকি, অবশ্যই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বরকাতু। আল্লাহ হাফেজ।